এখন আমাদের আজকের যা আবহাওয়ার পরিস্থিতি তাতে বিহারের উপরে একটা রয়েছে আর তার সঙ্গে একটা যেটা ছিল সেটা দূরে সরে তার প্রভাব রয়েছে যেটা আমাদের বিহার ঝাড়খন্ড এবং ওয়েস্ট বেঙ্গলের কিছুটা অংশ ছিল এর প্রভাবে আগামী আহ কয়েক যেটা আমাদের আবহাওয়ার পূর্বাভাস তাতে আগামী চব্বিশ ঘন্টাতে পশ্চিমবঙ্গের সব সব জেলাতেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় সর্বত্রই আর যেটা আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে সেটা আগামী দু তিন দিন পর্যন্ত থাকবে মূলত উপরের আমাদের পাঁচটা জেলা আলিপুরদুয়ার জলপাইগুড়ি কোচবিহার কালিম্পং দার্জিলিং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তার সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও হতে পারে আর আগামী চব্বিশ ঘন্টাতে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি তবে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে মূলত আমাদের পশ্চিমের কয়েকটা জেলা এবং পশ্চিমের জেলা যেমন আমাদের পুরুলিয়া বাঁকুড়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ তার সঙ্গে আমাদের উপকূল ভাগের দু একটা জেলা যেমন সাউথ সাউথ দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও একটা জায়গায় ভারী বর্ষা হতে পারে আর উপকূলবর্তী অঞ্চলে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথে সাথে মাঝে মধ্যে দমকা হাওয়াও হতে পারে তার জন্যে যেটা আমাদের উপকূলবর্তী উপকূলবর্তী বরাবর যখন বৃষ্টিপাত হবে তার সঙ্গে বজ্রপ্রকল্প যে মেঘ সঞ্চার হয় তার সঙ্গে দমক হাওয়া হতে পারে তার জন্য আজকে আহ মৎস্যবিদদের সমুদ্রে যেতেও মনে করা হয়েছে আজকের জন্য শুধুমাত্র এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কারণে বাকি উত্তরবঙ্গে আমি বললাম যে আগামী তিন দিন পর্যন্ত এই সর্বত্রই বৃষ্টিপাত থাকবে সবই চব্বিশ ঘন্টা তারপরে পশ্চিমের এক সর্ব সব জায়গাতেই বজ্র বিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কেবলমাত্র পুরুলিয়া এবং বাঁকুড়াতে হতে পারে কালকে তবে আজকে দেখুন যে জেলাগুলো আমি বললাম এই জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের যেটা সম্ভাবনা রয়েছে তাতে সাধারণত মেঘলা আকাশ থাকবে আজ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্র বিদ্যুৎসব অল অলরেডি আমাদের সকাল থেকে কয়েক পশলা হয়েছে আরও কয়েক পশলা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কালকেও আমাদের সাধারণত মেঘলা আকাশ থাকবে এবং এক দু বস্তা করে হালকা থেকে মাঝে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তারপরে দক্ষিণবঙ্গে তিন দিনের পরে আবার বৃষ্টিপাতের পরিমাণ কমবে এবং দুদিনের পরে কিছুটা কমবে তিন দিনের দিনে আরেকটু কমবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ দিনে আরো কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে কমবে আগামী সাত দিনের যেটা মোট পুরা আবাস দিয়ে আছে সেই অনুসারে হচ্ছে এখনকার আপনারা জানেন আগামী গতকালেই মনসুন বা বায়ু আমাদের পশ্চিমের পশ্চিমের আমাদের দেশের পশ্চিমের রাজ্যগুলো থেকে যেমন মূলত রাজস্থানের কিছু অংশ থেকে মনসুন উজ্জ্বল হয়েছে আর এরপরে ধীরে ধীরে উজ্জ্বল হবে আমাদের তো উজ্জ্বল দেরিতে হয় এটা যেটা রাজস্থানে যেটা হয়েছে এখানে তো সেপ্টেম্বরে মাঝে মাঝে শুরু হয় সেই মতোই শুরু হয়েছে আর মনসুনের বা মৌসুমী বায়ুর প্রভাব আমাদের বর্ষাকালের বর্ষাকালের যে বৃষ্টিপাতের পরিমাণ যেটা হয়েছে আমাদের এখনো পর্যন্ত প্রথম জুন থেকে আজকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এখানে আমাদের পশ্চিমবঙ্গে যে হোল মানে সর্বাধে আহ মিলে যেটা বৃষ্টিপাত হয়েছে সেটা স্বাভাবিকই হয়েছে বারোশো পঁচিশ দশমিক ছয় মিলিমিটার হয়েছে এগারোশো আটানব্বই দশমিক এক মিলিমিটার স্বাভাবিক হয় দুই শতাংশ পজিটিভ সাইডে আছে এটা স্বাভাবিক আর যদি আমি উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ আলাদা করে বলি তাতে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দশ শতাংশ পজিটিভ সাইডে আছে কিন্তু স্বাভাবিক রেঞ্জেই রয়েছে এগারোশো ছত্রিশ দশমিক আট মিলিমিটার হয়েছে আর হাজার চৌত্রিশ দশমিক চার মিলিমিটার এই সময় পর্যন্ত হয়ে থাকে উত্তরবঙ্গে যেটা হয়েছে সেটা স্বাভাবিক রেঞ্জেই রয়েছে কিন্তু নেগেটিভ সাইডে আছে এটা চোদ্দশো পঁচানব্বই দশমিক দুই মিলিমিটার হয়েছে ষোলোশো পঁচানব্বই দশমিক এক মিলিমিটার এই সময় পর্যন্ত হয়